jiya simple life আপনাদের সকলকে স্বাগত। আজ টিফিনে তৈরি করে ফেললাম লাল লুচি। কিভাবে এই লুচির রং লাল করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। এখনকার বাচ্চারা একদম সবজি খেতে পছন্দ করে না, কিন্তু মায়েরাও ছাড়বার পাত্র নয়, তাই বিভিন্ন রকম কৌশল বার করেই ফেলে। তো আমিও আজকে ঠিক একই রকম কৌশল বার করে ফেলেছি বাচ্চাকে সবজি খাওয়ানোর। তো দেখে বুঝতেই পারছেন আমি কতগুলো বিট খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেখুন, এইভাবে গ্রেট করে নিলাম। এখন একটি পরিষ্কার পাত্রে গ্রেট করা বিট থেকে আমি তার রসটা বার করে নিচ্ছি। ঠিক এইভাবে যতটা সম্ভব চিপে চিপে আমি রসটা বার করে নিলাম। দেখুন, আমার অনেকটাই রস বার করা হয়ে গেছে। অন্য একটি পাত্রে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন, আমি ময়দা নিয়েছি। নিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ ও মিষ্টি, তার সাথে দিয়ে দিলাম তেল। খুব ভালো করে ময়দাটা ময়াম দিয়ে এখন এই বিটের রসটা দিয়েই এই ময়দাটা মেখে নেব। যদি প্রয়োজন হয় তাহলে জলের ব্যবহার করবেন, না হলে করব না। আপনারা হয়তো ভাবছেন যে বিটের রসটা দিয়ে তো এই ময়দাটা মাখা হয়ে গেল, এখন বাকি বিটটা কি করা যায়? তো সেটারও একটা পদ্ধতি রয়েছে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমি বিটের বাকি অংশটা দিয়ে কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সেটাও আমি একটা রেসিপির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক, কথা বলতে বলতে আমি ময়দার লেচিগুলো করে নিয়েছি আর আমার প্রায় বেলাও হয়ে গেছে। এখন একটা একটা করে লুচি আমি ভেজে নেব। দেখুন, তেল গরম করে আমি লুচি দিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর রঙটাও এত সুন্দর লাগছে, বাচ্চারা দেখলে অবশ্যই এটা খুব পছন্দ করবে। তো এইভাবেই আমি প্রত্যেকটা লুচি ভেজে নেব। তো বন্ধুদের এই বিটের লুচি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখা যাক এবার বিটের বাকি অংশটা দিয়ে কি করা হচ্ছে। তো একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, যেখানে বিটের বাকি অংশটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটি কাঁচা লঙ্কা। তো খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। পুরোটাই একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন। এই রসুনটা একটু থেতো করে নিয়েছি, পুরোপুরি বাটা না হলেও চলবে। এর মধ্যে দিয়ে দিলাম বিট বাটাটা। এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো লবণ, হলুদ। খুব ভালো করে এবার নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত বিটের জলটা শুকিয়ে আসছে। তো এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতন মিষ্টি। এখন খুব ভালো করে এটা তারা করে নেব। এই রেসিপিটি গরম ভাতের সাথে খুবই সুস্বাদু লাগে, অসাধারণ খেতে হয় এইটি। আশা করছি বন্ধুদের পছন্দ হবে। তো কথা বলতে বলতে আমার এটা প্রায় শুকিয়ে এসেছে, এখন এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। মাত্র কয়েকটি বিট দিয়ে তৈরি করে ফেললাম দুটি রেসিপি, বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর, আপনাদেরও ভালো লাগবে।